চলে আসলাম আরাফাতের ময়দানের পাহাড়ে। এই যে গেট দিয়ে ঢুকতেছি, এটা আরাফাতের ময়দানের পাহাড়। এখানে দেখলে মনে হয় যে পাথরগুলা কে যেন হাত দিয়ে সাজিয়ে রেখেছে, কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি, অশেষ রহমতে আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ চেয়েছেন তাই এভাবে পাথরগুলা নিজ ইচ্ছায় নিজ গোপনে আল্লাহ পাকের ইশারায় মনে হয় কে যেন সাজিয়ে রেখেছেন, এমনভাবে রয়েছে। ওই যে পাথরগুলা আরাফাতের ময়দানের পাথর পাহাড়, ওই ওখানে আমরা উঠবো, এখানে যাব।
উঠবেন না?
হ্যাঁ,
যান যান, হ্যাঁ লগে যান।
হ্যাঁ, কই যায়? আমরা এখন উঠবো। দেখেন আরাফাতের পাহাড়। আরাফাতের পাহাড় ওই যে ওই উচ্চ জায়গায় আমরা উঠবো, কিন্তু এখান থেকে নিচা থেকে দেখা যায়, নিচা হয়ে রয়েছে। হ্যাঁ, আর সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব ফলো করেন, ফলো করলে আরও কিছু দেখতে পারবেন। বেশি বেশি ফলো করেন, শেয়ার করেন। দেখছেন কবুতরগুলো এখানে একটু কম দেখা যায়, ওখানে আবার বেশি। পরে দেখাবো। এই যে অনেক কবুতর, আল্লাহ সৃষ্টি সেরা, আল্লাহর সবচেয়ে সব কিছুই আল্লাহর সৃষ্টি সেরা। আল্লাহর কোনো কিছুতে সব যা দিছে আল্লাহ মানুষের জন্য দিছে। দেখেছেন কত কবুতর। এই যে এই পাহাড়ে উঠবো। কিছুক্ষণ আগে বলেছিলাম যে আরাফাত ময়দানের পাহাড়, এই পাহাড়েই সব হাজিরা উঠে। আবার কিছুক্ষণ পরে দেখাবো কোথায় পাথর মেলা মারে শয়তান রে। আল্লাহ পাকের ইচ্ছায় যেতে পারতেছি। তৃতীয়বারের মতো আমরা আসলাম ওমরা হজর থেকে। এই যে আরাফাতের ময়দানের পাহাড়, উঁচু পাহাড়, আল্লাহ পাকের সৃষ্টির রহমতের সেরা আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। পাথরগুলা দেখছেন, মনে হয় যে ফইরা যাইব ফইরা যাইব, কিন্তু পড়বো না। এক একটা পাথর কত সাজানো গুছানো পড়ে আছে। এই যে এখন উঠবো পাহাড়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। দেখেছেন পাথরগুলা? ও আল্লাহু আকবার, পাথরগুলা।
মানুষ এখানে আসছিলেন, মানুষের স্মৃতিচারণ লিখে গেছেন, দেখেছেন? দেখেছেন? মানুষের স্মৃতিচারণ লিখে দিয়ে গেছেন। এখানে আসছেন, প্রতিটা পাথরে আছে মানুষের স্মৃতি, দেখেছেন? মানুষের স্মৃতি, মানুষের স্মৃতি, মানুষের স্মৃতি সব। এই যে আমরা এখান থেকে উঠছি, এই যে সোজা ওই যে বলেছিলাম না পাহাড়ে উঠবো, দেখেছেন? আল্লাহ পাকের ইচ্ছায় সব পাথর কত সোজা দেখা যায়, মনে হয় যে ফিরে যাইব, দেখেছেন? মনে হয় যে এই বুঝি পড়লো, কিন্তু তা পড়বো না, আল্লাহ পাকের ইচ্ছায় পড়বে না। মানুষের স্মৃতিচারণ, মানুষ এসেছিলেন এখানে, আল্লাহ পাকের ইচ্ছায় রহমতে মানুষে আল্লাহ বানিয়েছিলেন মানুষকে সৃষ্টি সেরা জীব হিসেবে। আল্লাহ পাকের ইচ্ছা, দেখেছেন? পাথর আল্লাহ কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। আল্লাহ পাকের ইচ্ছে, আল্লাহ অশেষ রহমতের দুয়ারি আল্লাহ। আচ্ছা।